আসসালামু আলাইকুম, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতন চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনাদের অনেকটা উপকারে আসবে। আমরা যারা রঙিন মাছ পালন করি তাদের তো অনেকেই লাইভ ফুড খান। আমরা আজকে যেই লাইভ ফুডটা খাবো সেটা হচ্ছে যে মাইক্রোরাম। আপনারা অতি সহজে কীভাবে মাছদেরকে মাইক্রোরাম খাওয়াতে পারেন সেটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। মূলত আমরা এই যে এখানে যেটা আছে এইগুলো হচ্ছে যে সবই মাইক্রোরাম, ভিডিওর মধ্যে দেখাতে পারতেছেন ইনশা ভালো করে, এটাই হলো কথা। আমরা একটা কাঠের মাধ্যমে যেরকম মাইক্রোরামগুলো কালচার করে উঠাই, মানে কালচারগুলো, সো উঠিয়ে আমরা এটার মধ্যে পানি দিয়ে মিশাই, মিশিয়ে পরে যে বোতলটা আছে এটার মধ্যে আমরা ঢালি। এই বোতলটা ঢালার পর আমরা মনে করেন মাছদেরকে খাবার খাওয়াই, মানে এটা থেকে একটু একটু করে আগে ঢেলে নিই আমরা এটার মধ্যে পুরাটা, তারপর দেখাচ্ছি। হাতে ভিডিও করতেছে আর এক হাতে তো ঢালতেছে, এই কারণে সমস্যা হইতাছে, যার কারণে মোবাইলটা রেখে ভিডিওটা করতে হবে আবার কিছুক্ষণ পরে। আমরা এই পুরো বোতলটা ভরে নিই, মানে কালচার। সো ভিডিওটা রাইখা নিলাম। পরেই যে আমাদের ঢালা শেষ, এখন আমরা মুখাটা লাগিয়ে আস্তে আস্তে সব ট্যাঙ্কে দিব। আর দেখা যায় কি পরিমাণ মাইক্রোরাম আছে ট্যাঙ্ক এই মানে বোতলটা ভিতরে। সো আমরা এটার মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোরাম আছে, সেটা আশা করি ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কী পরিমাণ বোতলটা ভিতরে আছে। আর ভিডিওটা অবশ্যই ইম্পর্টেন্ট হবে আপনাদের জন্য, যে মাছদেরকে এত সহজে যে লাইভ ফুড খাওয়ানো যায় সেটা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না আপনারা। সো আমরা মুখাটা লাগানো শেষ, এখন আমরা যে ট্যাঙ্কে মাছদেরকে খাওয়াবো। ফার্স্ট অফ অল আমরা আমাদের ডাম মোজাইকের ট্যাঙ্কটা দিয়েই শুরু করব। সো আমরা আস্তে ধীরে দিতাছি, মানে দুই তিন ফোঁটা করে এমনি টিপ দিলে বাহিরে ওইগুলোই হয়ে যায় ওদের ট্যাঙ্কে। তারপর আমরা আবার আস্তে ধীরে দিব, সব ট্যাঙ্কে দিয়ে আসি। ট্যাঙ্কটাও দেওয়া শেষ। পরে আমরা এই সাইডে আবার ডাম মোজাইকের বাচ্চাগুলোরে দিব। তারপর আমাদের এই পাশে আরও কিছু ডাম মোজাইকের বাচ্চা আছে, ওইগুলোও দিয়ে দিলাম। আমাদের ডাম মোজাইক তিন ট্যাঙ্ক আছে, সো এই সব ট্যাঙ্কে দিলাম। আর আমরা এখানে যে যেই খাবারটা দেখতে পাচ্ছেন কোটা, এটা হচ্ছে যে আমাদের বানানো খাবার। মূলত আমাদের মাছদেরকে আমরা সকল বানানো খাবারগুলোই দিই, নিজে যেই সকল খাবারগুলো বানাই ওই খাবারগুলোই দিই এই শীতের ভিতরে। শীতের বাহিরেও আমরা মনে করেন নিজেরাই খাবার বানাই, কয়েকটা খাবারের ফুড মিশিয়ে যেরকম আমরা একটা খাবার বানাই, মানে কোয়ালিটি খাবার একটা বানানোর চেষ্টা করি আমরা নিজেরাই। আর খাবারটা মাছ যে কী পরিমাণ খায় সেটা অবশ্যই ভিডিও দেখতে পারবেন সামনেই। সো আস্তে ধীরে আমরা সকল ট্যাঙ্কে দিয়ে দিতেছি। সো আমাদের এখনও অনেকখানি রয়ে গেছে, আস্তে ধীরে আমরা সবগুলোই দিয়ে দিব, মানে আস্তে ধীরে সব ট্যাঙ্কে দিয়ে আমরা, মানে এই সাইড আমাদের মানে জেব্রা আছে, জেব্রার ট্যাঙ্কে আমরা দিয়ে দেখাই যে কী পরিমাণ পরে একটা ইয়ে। সো যদি ফোকাস দিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন যে কী পরিমাণ পড়ছে। এভাবে বেটটা মাছকেও দিতে পারেন আপনারা, বেটটা মাছেও এইভাবে খাই, মানে একটা একটা করে দিতে পারেন একটু একটু করে, মানে টিপ দিলে একটু একটু করে পরপর সব বোতলে দিতে পারবেন এইভাবে। মূলত এই ব্রেনটা খাটাইছে আমাদের মামুন ভাই, আমাদের গাজীপুরে যে মামুন ভাই আছে তার এই বুদ্ধিটা বলতে পারেন, এই বোতলে করে এইভাবে লাইভ ফুড খাওয়ানো। সো এই আমাদের আরও অনেকখানি রয়ে গেছে, আমরা আস্তে ধীরে আবার সব ট্যাঙ্কে দিয়ে দিই। এভাবে আমরা দিতে আসি মাছদেরকে প্রতিনিয়ত খাবার। আপনারাও মাঝে মধ্যে এইভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। এইটার মধ্যে ডিমের কুসুমও খাওয়াতে পারবেন আপনারা, সিদ্ধ ডিমের কুসুম মিশিয়ে গুলিয়ে তারপরে এটার মধ্যে ভরে, মানে সেম প্রসেসিংভাবে করেই। সো এটার মধ্যে আমাদের ডামোজাইকের বাচ্চা কীভাবে খাইতেছে সেটা দেখতে পাচ্ছেন। আমরা আস্তে ধীরে সব ট্যাঙ্কে দিয়ে দিই এগুলো, কারণ এগুলো তো রাখলে নষ্ট হয়ে যাবো, যার কারণে আস্তে ধীরে সব ট্যাঙ্কে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই হচ্ছে আজকের মতন ভিডিও। ভিডিওটা কীরকম